ব্রজে দেখবেন আপনি কৃষ্ণকে দেখতে না চাইলেও চোখটা যেদিকে পড়বে কোথাও না কোথাও বিগ্রহ, কোথাও না কোথাও আপনি গোবিন্দের ছবি, গোবিন্দের নাম দেখতে পাবেন। ছবি দেখাই মানে তো নয়ন দিয়ে তাকে ভেতরে ঢুকলো সে। বলে ওরে আমার বিগ্রহ দেখলেই আমি চোখের মধ্যে দিয়ে তোর ভিতরে ঢুকলি। কেউ যদি বলে আমি দেখবো না, গোবিন্দ বললেন না দেখলে কি হবে, আমার নামটা তোমার কানে যাবেই। বৃন্দাবনে প্রবেশ করলেই জয় রাধে জয় রাধে জয় কৃষ্ণ, কান দিয়ে আমি তোমার ভিতরে প্রবেশ করে তোমাকে আত্মসাৎ করব। বলে কেউ যদি কান বন্ধ করে থাকে, আহা, গোবিন্দ বললেন রাধা রমন বাঁকে বিহারী, রাধা মুরারি মোহন, গোবিন্দের এই চরণটা বাতাস স্পর্শ করে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। তুমি কানে না শোনো, চোখে না দেখো, নাসিকার মধ্যে দিয়ে আমার চরণ গন্ধ তোমার ভেতরে যাবেই যাবে। আমি তোমাকে আত্মসাৎ করার জন্য তোমার পঞ্চেন্দ্রিয়ে প্রবেশ করব। বলে যদি নাসিকায় নিঃশ্বাস না নেই, বলে বৃন্দাবনে গিয়ে তো একটু প্রসাদ পাবে। ব্রজবাসীদের মাধুকরী মন্দিরের প্রসাদ মানেই আমি জিহ্বার রসের সাথে তোমার ভেতরে প্রবেশ করব। রাধারানী বৃন্দাবনে এত করুণা করেছেন, যেপন করেই হোক, আর যদি চোখ কান নাক মুখ বন্ধই রাখো, তবে শোনো, যে মাটিতে দাঁড়িয়ে আছো ওই ধূলিকণা অঙ্গে লাগলেই আমি তোমার হয়ে যাব, আমি চিরদিনে তোমার মধ্যে প্রবেশ করব। ব্রজধূলির এই হলো মহিমা।